পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে আর এস এমপি প্রার্থী Naushad Siddiqui জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, আপনারা অনেকেই জানেন। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে আর এস এমপি প্রার্থী Naushad Siddiqui জয়লাভ করেছিলেন। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দু হাজার ছাব্বিশে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব। তো আসুন আমরা প্রথমে দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী ভোট পেয়েছিলেন এক লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো তেইশ আর ভোটের শতাংশ আটষট্টি দশমিক চার শতাংশ। সেখানে সিপিএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভোট পেয়েছিলেন চৌত্রিশ হাজার সাতশো আটান্ন আর শতাংশ ষোলো দশমিক দুই শতাংশ। আর বিজেপির প্রার্থী অনুপম হাজরা ভোট পেয়েছিলেন চব্বিশ হাজার নশো তেষট্টি আর ভোটের শতাংশ এগারো দশমিক ছয় শতাংশ।
এরপর আমরা দেখে নেব এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে আর এস এমপি প্রার্থী Naushad Siddiqui ভোট পেয়েছিলেন এক লক্ষ ন হাজার দুশো সাঁইত্রিশ আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিরাশি হাজার ছিয়াশি আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন আটত্রিশ হাজার সাতশো ছাব্বিশ।
এরপর আমরা দেখে নেব এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ ভোট পেয়েছিলেন এক লক্ষ ষোলো হাজার চারশো ছিয়াশি আর শতাংশ সাতচল্লিশ দশমিক নয় তিন শতাংশ। সেখানে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন পঁচাত্তর হাজার চার আর শতাংশ তিরিশ দশমিক আট ছয় শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উনত্রিশ হাজার দুশো এগারো, শতাংশ বারো দশমিক শূন্য দুই শতাংশ। আর সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য ভোট পেয়েছিলেন দশ হাজার দুশো উনষাট আর ভোটের শতাংশ চার দশমিক দুই তিন শতাংশ।
আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন, কিন্তু আমরা সকলে জানি দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের পতন ঘটেছে। কিন্তু দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয় বরণ করতে হয়েছিল। এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী জয়লাভ করেছিলেন আর জয়ের ব্যবধান পাঁচ হাজার একশো ছয় ভোটের। তারপর দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন আঠেরো হাজার একশো চব্বিশ ভোটের ব্যবধানে।
তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী এক লক্ষ এগারো হাজার নশো পঁয়ষট্টি ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। দেখুন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন সিপিএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে আমরা দেখেছিলাম যে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আরএস এমপি প্রার্থী Naushad Siddiqui ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। দেখুন, যে কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এক লক্ষ এগারো হাজারের মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী, সেই ভাঙড় বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে Naushad Siddiqui R S M P প্রার্থী জয়লাভ করেছিলেন ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটের ব্যবধানে। তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ একচল্লিশ হাজার চারশো বিরাশি ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা পশ্চিমবঙ্গে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। দেখুন, আমরা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখেছিলাম অনেকটা তেমনই হয়েছিল। মালদা মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করেছিল, যেটা দু হাজার ষোলো সালেও আমরা দেখিনি। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফলে এই বিধানসভা কেন্দ্রে Naushad Siddiqui R S M P প্রার্থী জয়লাভ করেছিলেন। তাই কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল?
আমাদের এই প্রতিবেদন করার আগে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, জনগণের মতামত আর এই যে নির্বাচনের যে ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।